নমস্কার বন্ধুরা, দুর্লভী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই আপনারাও আমার মতো মহাশিবরাত্রি পালন করেছেন। তো প্রতিবারের মতো এবারও আমি আমাদের ঘরে যে মহাদেবের পার্বতী এবং গণেশের মূর্তিটি আছে, এই মূর্তিতেই যখন থেকে মহাদেব আমাদের বাড়িতে এসেছেন তখন থেকে এই মূর্তিতেই আমি মহাশিবরাত্রিতে মহাদেবের পুজো করি।
ॐ নমঃ শিবায়।
ঠিক তেমনি প্রত্যেক সোমবারও আমি মহাদেবের পুজো করার চেষ্টা করি নিজেদের সাধ্য মতো।
ॐ নমঃ শিবায়।
তো বন্ধুরা, তোমরা দেখতে দেখলেই বুঝতে পারছো যে তার জন্য আমি একটা আকন্দর মালা আনা হয়েছে, আর আমাদের গাছে যা ফুল ফোটে সে ফুল দিয়েই আমি মহাদেবের পুজো করেছি।
ॐ নমঃ শিবায়। হর হর মহাদেব। ॐ নমঃ শিবায়।
তো সবার প্রথমে আমি ঘরে থাকা গঙ্গা জল দিয়ে মহাদেবকে স্নান করিয়ে নিলাম।
ॐ নমঃ শিবায়।
তারপরে এবং স্নান করাতে করাতে মহাদেবের যে মূল মহামন্ত্র ওম নমঃ শিবায়, এই মন্ত্রটি তিনবার জপ করে মহাদেবের মাথায় জল দিলাম।
ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়।
এবং শুধু আমি না, আমার সঙ্গে আমার ছেলে দুজনে মিলে আমরা মহাদেবকে স্নান করিয়ে মালা ফুল দিয়ে সাজিয়ে তার আসনে তাকে বসিয়ে দিলাম এবং ঘরে থাকা যে ফল, সে ফল দিয়ে মহাদেবের আজকে আমি পুজো করেছি।
ॐ নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতচন্নবে নিবেদিতামি চত্তানং তাঙ্গুটিতাং পরমেশ্বর তস্মৈ নমঃ পরম কারণ কারণায় দীপ্তজ্বলিত পিঙ্গললোচনায় নাগেন্দ্রহারকৃতকুণ্ডলভূষণায় ব্রহ্মণ্য কৃষ্ণবরদায় নমঃ শিবায়।
সেইভাবে স্পেশালভাবে কিছু আমি করি না, নিজের মতো করে নিজের সাধ্য মতো করে আমরা পুজো করি। স্পেশাল বলতে সেটা হলো সম্পূর্ণ আমাদের মন। আমাদের মন যদি পবিত্র থাকে, মনের আন্তরিকতা ভালোবাসা যদি পবিত্র থাকে, সেটাই হলো সবথেকে আমার কাছে গুরুত্বপূর্ণ।
ॐ নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতচন্নবে নিবেদিতামি চত্তানং তাঙ্গুটিতাং পরমেশ্বর তস্মৈ নমঃ পরম কারণ কারণায় দীপ্তজ্বলিত পিঙ্গললোচনায় নাগেন্দ্রহারকৃতকুণ্ডলভূষণায় ব্রহ্মণ্য কৃষ্ণবরদায় নমঃ শিবায়।
তা মনের ভালোবাসা আন্তরিকতা দিয়েই আমরা আমাদের পুজো করে থাকি। তো দেখো বন্ধুরা, কেমন লাগলো। আর এই মহাশিবরাত্রির ব্রত দেবী পার্বতী এবং মহাদেবের বিয়ের তিথি, অর্থাৎ শিব তথা পুরুষ শক্তি ও আদিশক্তির মিলনের তিথি।
ॐ নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতচন্নবে নিবেদিতামি চত্তানং তাঙ্গুটিতাং পরমেশ্বর তস্মৈ নমঃ পরম কারণ কারণায় দীপ্তজ্বলিত পিঙ্গললোচনায় নাগেন্দ্রহারকৃতকুণ্ডলভূষণায় ব্রহ্মণ্য কৃষ্ণবরদায় নমঃ শিবায়।
এই তিথিতে দেবাদিদেব ও দেবী পার্বতীর পুজো করলে অন্ধকার, অজ্ঞতা এবং মনের বাসনা পূর্ণ হয়। ঠিক তেমনি আমিও এইভাবেই মহাদেবের পুজো করেছি মহাশিবরাত্রিতে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো?
ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, নমো নাগ নমঃ।
ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। হর হর মহাদেব।
ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, ॐ নমঃ শিবায়, নমো নাগ নমঃ। হর হর মহাদেব। ॐ নমঃ শরায় গগনাঙ্গম।